সুখ কত প্রকার এবং কি কি, আজকে আমি আপনাকে সেটাই বোঝাবো।
সত্যি।
বৌমা
জি বাবা,
এদিকে আসো তো।
আসতেছি বাবা। বাবা আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমার ডাকছিলাম, বসো।
ও আমি তো কাজ করতেছিলাম পাকের ঘরে।
বৌমা, তোমার যে কারণে ডাকছি, আমার বোনের ছেলে সুজন আসতেছে কি,
ও বলেন। হ্যাঁ। ও আচ্ছা তাই।
এখানে তোমার পরীক্ষা দিব, মাস দেড়েক মনে লাগবো কি
ও আচ্ছা, সমস্যা না, মাস দেড় এক মাস কেন, যদি কেউ ছয় মাস থাকবে তাও সমস্যা নাই, থাকবে।
না, এগুলো তো আমি বুঝি। ওই মেহমানেরা তুমি কি আদর করো, যত্ন করো।
আপনি মোটেও চিন্তা করেন না, আপনার বাইক না মানে আমার দেওর তো, দেওরের সেবা যত্ন আমি ভাবি না করলে আর কে করবে? এত চিন্তা ভাবনা করে না, আসতে দেন, সম্পূর্ণ সেবা যত্ন আমি করব, ঠিক আছে? ও খালি পড়বো আর খাবে আর পরীক্ষা দিবে।
তো বৌমা, তোমার আমি বেশি আদর করি। তুমি যে আমাদের বাড়ির যে মেহমান আসে এরা যেভাবে যত্ন করো, আমাকে তো মনে করো ফোন দিয়ে বলে। আচ্ছা বৌমা, তুই লিখে তুমি রান্না বাড়াটা করো। হ্যাঁ,
আচ্ছা আব্বা, আপনি মোটেও চিন্তা নেই, এটার জন্য আমাকে ডেকে নিয়ে আসছেন। আর আপনি তো জানেন বাড়ির মেহমান আসলে তো আমি ওদের কোনো ভাবে আপ্যায়নের ত্রুটি রাখি না, চিন্তা কিসের? আচ্ছা এটা হলো আমার দেওর, ওর সেবা যত্ন আরো বেশি করবো আব্বা।
আর গরু গরুর মাংসটা আনলে জালটা একটু কম দিও, তুমি তো জানোই আমি জালটা।
যাই। আচ্ছা আব্বা, আজকে খালি গরুর মাংস না, আরো অনেক কিছু রান্না করবো, দেওর আসতেছে, বুঝেন না?
আচ্ছা,
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো এখানে।
মামা কেমন আছেন আপনি?
খুব ভালো আছি। তোর মা বাবার শরীরটা কিরকম?
জি মামা, আপনাদের দোয়া আছে আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু মামা একটা কথা কোন তো, আমাদের লাগে কি আপনার একটু মায়া লাগে না? যান না কেন বেড়াইতে আমরা বাড়িতে?
আরে জামু, আমি তো তোর সময় পাইতেছি না। তোর বাড়িতে বিদেশ, আমার টুকটাক বাড়িতে কাজ কাম করুন লাগে না, বৌমারে বাজার কত কিছুই তো কেনার তো আর কোনো মানুষ নেই আমরা বাইরে।
জি মামা তা ঠিকই কইছেন। ফোনে তো কইছিলাম যে আমার এক মাস এক্সাম চলবে, তো বেডিং পত্র গুছায় আপনার এখানে উঠেছি।
হ্যাঁ মাসে এটা তো তোরই নিজের বাড়ি, তে তুই উঠতে না উঠবো কেনা?
জি মামা।
আচ্ছা, আমি তোর বাবিরে ডাকতে দিতেছি। বৌমা
জি বাবা,
আসো তো এখানে,
আসতেছে বাবা।
আসো বৌমা।
কি হয়েছে বাবা, ডাকাডাকি করতেছেন?
ওই তো কে রাইছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি তো অনেক বেশি ভালো আছি। আমার দেওর কেমন আছে?
জি আছি। তো আপনাদেরকে দেখতে আসলাম, পাশাপাশি এক মাস এক্সাম চলবে, ওই পরীক্ষাটা দিতে আসছি।
এক মাস কেন, সারা বছর থাকলেও আমি তোমাকে কিছু বলবো না, ঠিক না বাবা?
আরে কি বুকো দেখছাস? হ্যাঁ, তোর ভাবি কত বালা, আমার যেভাবে আদর করে রে।
জি মামা, ভাবি অনেক তা তো করবো, দেখতে বোঝা যাচ্ছে ভাবি অনেক ভালো মামা।
আচ্ছা যা, তোর ভাবির লগে ব্যাগটা নিয়ে যা লগে।
আচ্ছা
হ্যাঁ বাবা।
বৌমা যাও, সুজনের হ্যাঁ সুজনের রুমটা সুন্দর করে গুছা মুছাই দিও।
আচ্ছা বাবা, আপনি কোনো চিন্তা করেন না।
বাইক না বললে কথা।
হ্যাঁ, আমার দেওর বলে কথা তো, যত্ন তো আমাকে নিতেই হবে।
হ্যাঁ, মনের মতো একটা বৌমা পাইলাম।
আহারে, বিছনাটা গুছাবো যে আমার একটু মাথায় নেই, সারাদিন কাজের তালে তালে কোনো কিছু মাথায় দেয় না। সমস্যা নেই, তুমি একটু দাঁড়াও, আমি মুহূর্তের মধ্যে বিছনাটা ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে,
নেও দেওর, আপাতত যেমন ঠিক করেছে এমনভাবে থাকো, কালকে আরো নতুন চাদর বিছাই দিব, একবারে আমার মতন চকচকা।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ।
হুম, আচ্ছা
এটা আমি কি দেখলাম? আমি কি ফুরি কে দিমু নাকি ভাবিরে দেখমু? এখন তো আমার মাথার ভিতরে শুধু ভাবি। পড়াইলে তো গেল গুল্লাই, রেজাল্টটা না জানি কি পাই। জায়গা পড়াইলে পাত, ভাবিরে যেমনি পারি আমার কাছে আনতে হইব, ভাবির আদর সোহাগ দিতে হইব। জামাই বিদেশ না, সব মজা আপনারা আমি দিয়া
থাক, এগুলো কোথাও যাওয়ার সময় পরে যাব, এখন আপাতত রেখে দিই। হ্যাঁ,
ভাবি
কি হয়েছে?
ভাবি আসলে হয়েছে কি, যেদিন এ বাড়িতে প্রথম ঢুকছি সেদিন আপনারা দেখছি, আর আপনারা দেখার পরে না আমার কোনো কিছু ভাল লাগে না, পড়াশোনায় মন বসে না, ঘুমাইলেও আপনারা দেখি, জায়গা থাকলেও আপনারা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
কি রোগ হইতে পারে এটা ভাবি বলেন তো?
প্রেম রোগ।
আচ্ছা প্রেম রোগ।
হ্যাঁ হ্যাঁ, কি?
আচ্ছা একটা একটা কথার উত্তর দিবেন? ভাই প্রবাসে থাকে সেই দীর্ঘদিন, আচ্ছা আপনার মতো এরকম একটা যুবতী মাইয়া কেমনে স্বামী সাথে থাকেন সেটা একটু বলবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কি আর করার, তোমার ভাই তো টাকা চায় আর আমি স্বামী চাই। এখন তার বাবার উপরেও কিছু বলতে পারি না, তারকেও কিছু বলতে পারি না। যদি বলে চলে আসো, বলে তোমার খালি একটাই চিন্তা, খালি স্বামীর কাছে পাওয়া, টাকা পয়সা।
আজ থেকে নো আপনার কোনো কষ্ট না আপনার কোনো কাজ, আজ থেকে আমি আমার ভাইয়ের আমি আমার ভাইয়ের সব দায়িত্ব পালন করব।
হুম,
ভাই আপনাকে যতটুকু সুখ দিতে পারে নাই তার থেকে দ্বিগুণ সুখ আমি আপনাকে দেব, যদি আপনি রাজি থাকেন।
কি বলো, তোমার মামা তো নাই আবার ঘরে,
তার মানে কি আপনি আমার অফারে রাজি?
কে না রাজি হবে? তোমার মতন এত সুন্দর একটা হ্যান্ডসাম স্মার্ট একটা পোলা আমার শরীরে যদি হাত দেয়, সে কি থাকতে পারে?
তাহলে আর যেহেতু আপনি রাজি, তো কি একা একা কাছি, চলেন না আমরা খাটের উপর গিয়ে একটু আদর সোহাগ দিই, সমস্ত আবেগ আপনাকে লন্ডভন্ড করে ভেঙে চুরমার করে দিই।
হ্যাঁ হ্যাঁ
চলেন ভাবি, চলেন। সুখ কত প্রকার এবং কি কি, আজকে আমি আপনাকে সেটাই বোঝাবো।
সত্যি।
একদম সত্যি। ভাবি কেমন লাগলো বলেন?
হ্যাঁ ভালোই তো লাগছে, এতদিন পরে যে সুখ পাইছি, মানে বলার বাইরে।
আজ থেকে আমি আপনাকে প্রতি রাতে সুখ দেব, একদম সত্যি।
সত্যি।
পরীক্ষা টরীক্ষা এগুলো কিচ্ছুই করব না, আপনাকে জাস্ট পরীক্ষা করব, ঠিক আছে?
হ্যাঁ সত্যি।
জি, তাহলে এখন আমার রুমটা থেকে চলে যান।
আচ্ছা তাহলে আমি যাই, ঠিক আছে?
আরে যাবেনই তো, একটা কথা আছে।
কেন, কি হয়েছে? কি কথা?
ভাবি, আপনি যেটা চাইছেন সেটা তো দিলাম, এখন আমার একটা আবদার, সেটা রাখেন।
কি? হুম, কি আবদার? তুমি যা চাইছো তা পাইছো, আমি যা চাইছি তাও পাইছি, আর কি লাগবে বলো তো?
আমার আরেকটা জিনিস লাগবে, আমার পাঁচ লাখ টাকা লাগবে।
কি লাগবে? হ্যাঁ, এত টাকা আমি কোথা থেকে পাবো? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি তো মনে করছি তুমি আমার কাছে আবার ওই জিনিসটা চাবা, তারপর কি পাঁচ লাখ টাকা? আমি পাঁচ লাখ টাকা কোথায় থেকে পাবো?
দেখেন ভাবি, এত ঢং মং করেন না তো। আমি জানি ভাই এই বিগত বিগত যত বছর বিদেশে প্রবাস কাটাইছে, যত টাকা পয়সা ইনকাম করছে, সব টাকা পয়সা ব্যাংক অ্যাকাউন্ট আপনার নামে। আপনি ওইখান থেকে আমাকে পাঁচ লাখ টাকা দিবেন।
আচ্ছা তোমাকে আমি কিসের কারণে পাঁচ লাখ টাকা দিব? হ্যাঁ, আমি অত কিছু জানতে চাই না।
কারণটা কি জানতে চান?
আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিতে পারবো না তো দিতে পারবো না। তার বদলে তুমি আমাকে যে সুখটা দিছো সেই সুখটা যদি চাও তাহলে আমি দিব।
সুখটুক আমার লাগবে না, আমার পাঁচ লাখ টাকা দিবেন এইটাই জানি, আর কিচ্ছু না।
হ্যাঁ, মানে কি?
মানে খুব সোজা, আপনি যদি আমার টাকা না দেন তাহলে এই পাঁচ লাখের বদলে আমি আমার বাইরে থেকে দশ লাখ টাকা নিয়ে নিব।
কিভাবে?
কিভাবে?
দেখছেন কিভাবে? এখন বলেন আপনি আমাকে টাকা দিবেন নাকি না?
বেঈমান, আমারটা খেয়ে আমারটা পরে আমার উপরে এত বড় একটা প্রতিশোধ নেওয়ার কারণটা কি?
কারণ একটাই, আপনি যখন আপনার স্বামীর সাইরে আমার লগে বিছানায় সময় দিতে পারছেন, তা আমি কি লেগে আমার বাইরের লেগে আপনার লগে একটু দুই নাম্বারই না করবো? আপনি পাঁচ লাখ টাকা দেন, আর না দিলে কন এই ভিডিও আমি এখনই আমার বাইরে সেন্ড করে দিই।
না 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 আহ না না, আমার সংসারটা তুমি ভেঙো না, ঠিক আছে?
হ্যাঁ ভাঙবো না, ভিডিও ডিলিট করে দিব। হ্যাঁ টাকাগুলো দেন, আমি ভিডিও ডিলিট করে দিই।
আচ্ছা, আমি তোমাকে পাঁচ লাখ টাকাই দিব, এক্ষুনি দিব কি কিছুক্ষণ পরে দিব, ঠিক আছে? কিন্তু ফোনটা আমাকে দিয়ে দিতে হবে। আমি তোমাকে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করি না। তুমি আমার সাথে ভাব নিয়ে আমার প্রতি এত বড় একটা বেআইনি কাজ করতে পারলা কি করে তুমি?
দেখেন ভাবি, লেচকার দিয়েন না তো, আপনি টাকা দিবেন, টাকা দেন, আমি আপনার মোবাইল না সবকিছু দিয়ে দিব, দেন টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা আনতেছি, টাকা এনে তোমাকে দিয়ে দিচ্ছি। টাকা নেওয়ার পর এটা দিয়ে আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাবা।
আরে যাবো যাবো, যান টাকা নিয়ে আসেন।
মুখ হারাম।
ভাবি মানুষ চিনতে ভুল করছেন। আরে আসল কথা তো আমি পরীক্ষা দিতে আইছি না, আমি তো এই কাজে পরীক্ষা দিতে আইছি ভাবি। সেই কাজে আমি আজকে ফাঁস করলাম, টাকা পাবো, আমি আপনার বাড়ি থেকে চলে যাব, সমস্যা নাই।